পুরুষের কাছে নারীর বাঁধা ধরা কয়েকটি রূপ আছে: মা, বোন, স্ত্রী এবং কন্যা। এর বাইরে যে কোনো রূপী নারী তার কাছে আর সাধারণ নারী নন, তারা হয়ে যান পরনারী। আর পরনারীকেই আমাদের সমাজ দেখে অন্য এক দৃষ্টিতে। পরনারী মানেই নষ্টা, ভ্রষ্টা, অপয়া, দেহ সর্বস্ব এবং সাকার অস্তিত্ব। নারী যেন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে নিজের পরিচয়ে নারীই হতে পারে না। চারিত্রিক স্খলন রোধে নারীকে তাই ডিফল্ট ফর্মে হাজির হতে হবে পৃথিবীর মানুষের কাছে। পুরুষ নারীকে মানুষ হিসেবে ভালোবাসে না, ভালোবাসে মাকে, ভালোবাসে বোনকে, ভালোবাসে কন্যাকে, আর বিশেষ পরিস্থিতিতে স্ত্রীরূপের নারীকে। যত যাই হোক, শরীরের অবদমন না করে যে নারীর কাছে সহজেই নিজের পুরুষালী অস্তিত্বের চর্চা করা যায়, সেই নারীকে কিছু সময়ের জন্য ভালোবাসতেই হয়। নারীর নারীত্বের লক্ষ্য ও উদ্দেশ্য বিভিন্ন বই পুস্তক ও সাহিত্যে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। নারীর পূর্ণতা নাকি মাতৃত্বে। তার মানে যারা মা হতে পারবে না তাদের জীবন কি অপূর্ণ, কিংবা যারা মা হতে চান না তারা কি নারী নন? এই বিষয়গুলোর কারণে নারীদের সমাজে পিছিয়ে রাখা হয় বিভিন্নভাবে। কিন্তু কিছু নারী এদের মাঝেও রয়েছে যারা নিজের দৃঢ় মানসিকতার বলে পৌঁছে গিয়েছে অনন্য উচ্চতায়। তারা নিজেকে চার দেয়ালের লজ্জা আবরণীতে আবদ্ধ না রেখে বাহির হয়ে জীবন সংগ্রামে যুদ্ধ করে জয়লাভ করে সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরাও পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু সংগ্রামী নারী সম্পর্কে জানাবো যারা প্রত্যেকটি নারীর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, কেননা এরা এমন কিছু কাজ করে দেখিয়েছে যেগুলো আমাদের সমাজে শুধুমাত্র পুরুষদের কাজ বলেই গণ্য করা হয়। নাম্বার 1, 45 জন পুরুষ কুলির মধ্যে একমাত্র মহিলা কুলি হচ্ছেন সন্ধ্যা কুমারী। শুনতে অদ্ভুত লাগলেও এটিই সত্যি। আপনি হয়তো ভাবছেন কুলির কাজ তো কেবলমাত্র পুরুষেরাই করে, এখানে মহিলা কুলি ব্যাপারটা ভাবাই যায় না। যে যাই বলুক না কেন, সন্ধ্যা এটি করে দেখিয়েছে। এই নারী কুলির কাজ করে নিজের 3 বাচ্চা সহ নিজের বিধবা শাশুড়ির ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, কারণ তার স্বামী কয়েক বছর আগে রোগের কারণে মৃত্যু হয়ে যায়। তাই পরিবারের সকলের দায়িত্ব তার উপর এসে পড়ে। তখন সে জানতে পারে এই রেল স্টেশনের কুলির জন্য নিয়োগ চলছে। এমনটা দেখে সে কোনো দেরি না করেই চাকরির জন্য অ্যাপ্লাই করে ফেলে। তারপর কিছুদিন পর তার সেখানে চাকরি হয়ে যায়। এই নারীর মতে কোনো কাজকেই সে ছোট অথবা বড় বলে মনে করে না। এই বিষয়টি সে মাথায় রেখে সকল ধরনের বাধা বিপত্তি এড়িয়ে এই কাজে লেগে পড়েছেন। সে এটাও জানিয়েছে যে তার স্বামী পরিবারের জন্য অনেক কষ্ট করেছে, সেও তার অনুপস্থিতিতে কঠোর পরিশ্রম করে নিজের পরিবারের সবাইকে খুশি রাখতে চায়। এই নারীর এমন কার্যকলাপে অনেকেই অনুপ্রাণিত হয়েছে এবং জীবনযুদ্ধে লড়ে চলেছে।
এমনকি সন্ধ্যার দেখা দেখি ইন্ডিয়ার অনেক নারী এখন কুলির কাজ করছে। নাম্বার 2, এখন যে নারী সম্পর্কে আমি আপনাদের জানাবো তার দৃষ্টান্ত আপনাদের অবাক করে দেবে। তিনি শ্মশানের আগুনে রুটি বানিয়ে সেই রুটি তার সন্তানদের খাইয়েছে। এই মহিলার আছে 150 মেয়ের জামাই আর 50 জন ছেলের বউ। এর সাথে মিলেছে 750টি পুরস্কার। আমি বলছি সিন্ধু তাইয়ের কথা। এই নারী ভিক্ষা করেই নিজের সন্তানদের লালন পালন করেছে, তার সাথে পালন করেছেন অনাথ বাচ্চাদের। যখন তার বয়স ছিল 9 বছর তখনই তার বিয়ে হয়ে যায়, আর 20 বছর বয়সেই তিনি গর্ভবতী হন। আর তখন তার স্বামী তাকে সন্দেহ করে ঘর থেকে বের করে দেয়। তখন তার স্বামী তার পেটে খুব জোরে লাথি মারে আর তিনি সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যায়। তারপর তার স্বামী তাকে অজ্ঞান অবস্থায় টেনে হিচড়ে গরুর খামারে রেখে আসেন। সে সময় তিনি গর্ভবতী ছিলেন। এটা তার স্বামী এজন্য করে যেন সবাই এটা বুঝতে পারে যে গরুর লাথির কারণে তার মৃত্যু হয়ে গেছে, আর সে এই অজ্ঞান অবস্থায় বাচ্চা জন্ম দেয়। আর যখন তার জ্ঞান ফিরে আসে তখন তিনি তার বাচ্চাকে সযতনে বুকে টেনে নেয়। এরপর তিনি আত্মহত্যা করার জন্য রেল স্টেশনেও চলে যায়, কিন্তু তখন তার মনে হচ্ছিল তার বাচ্চা যেন তাকে বলছে, যদি মারতেই হতো তাহলে জন্ম কেন দিলে। তখন সে তার বাচ্চাকে নিয়ে চলে যায় আর দেখতে পায় রেল স্টেশনে অনেক মানুষ ভিক্ষা করছে। তখন সেও ভিক্ষা করে বাচ্চাটিকে লালন পালন করতে থাকে। এছাড়াও সে যখনই দেখতে পায় আশেপাশে কোনো অনাথ বাচ্চা, তখন তাদেরকেও সে খাওয়াতো এবং লালন পালন করত। সে শ্মশানের আগুনে রুটি ভেজে সকলকে খাওয়াতো। এতে করে সে অনেকগুলো অনাথ বাচ্চার দায়িত্ব নেওয়ার মাধ্যমে খুবই অসাধারণ দৃষ্টান্ত স্থাপনা করলো, যা সত্যি খুবই বিরল। একজন মহিলার জন্য এত সংগ্রাম করে এত দূর পথ এগিয়ে যাওয়া সত্যি শিক্ষণীয় বিষয়। নাম্বার 3, এই কাহিনীটি ভারতের একজন মহিলা হকারের। তিনি সকাল সকাল সাইকেলে করে খবরের কাগজ বিক্রি করতে বের হয়ে যায়। এই মহিলার নাম হচ্ছে এরিনা। তিনি এমন একজন হকার যিনি কেবলমাত্র 9 বছর বয়স থেকে পেপার বিক্রি করা শুরু করেছে। তার এই অসাধারণ কাজের জন্য সে রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। এই মহিলার ছোটবেলায় তার বাবা মারা যায়, আর তখন তার পরিবারের অবস্থা খারাপ ছিল। তাই সে নিজেই একদিন সাইকেলে করে পেপার বিক্রি করতে বেরিয়ে পড়ে। শুরুর দিকে সে রাস্তা ভুলে যেত এবং বাড়িতে পৌঁছতে অনেক ঝামেলা হতো, কিন্তু তারপরেও সে এ কাজ ছেড়ে দেয়নি। অবাক করা বিষয় হচ্ছে বর্তমানে সে এমনটা করে নিজের গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেছে। এছাড়াও সে গরিব বাচ্চাদের বিভিন্নভাবে মোটিভেটও করে থাকে, সবই তার এই খবরের কাগজ বিক্রির টাকা দিয়েই।
নাম্বার 4, এখন কথা বলবো ভারতের রাজস্থানের এমন একজন মহিলা সম্পর্কে যাকে দেখে সত্যি অনেকের শিক্ষা গ্রহণ করা উচিত। সে নিজের ওপর জেদ করেই মূলত এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়। মঞ্জু দেবী নামের এই মহিলাও একজন কুলি। সে নিজের স্বামীর মৃত্যুর পর বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য কুলির কাজ বেছে নেয়। এই মহিলাকে 2018 সালে নিজের এই অসাধারণ কাজের জন্য জাতীয়ভাবে সম্মানিত করা হয়। তিনি জানিয়েছেন, শুরুতে এই কাজটি করতে তার লজ্জা লাগত, কিন্তু সময়ের সাথে সাথে এটি তার অভ্যাস হয়ে গেছে। তাছাড়া লজ্জা তো পেট ভরাবে না। 10 বছর আগে তার স্বামীর মৃত্যু হয়ে যায়। তারপর যখন তিনি কুলির কাজ শুরু করে তখন লোকজন আজব নজরে তার দিকে তাকিয়ে থাকত, কিন্তু সে পেছনের দিকে তাকানোর মানুষ ছিল না। সবকিছু উপেক্ষা করে এগিয়ে যায় নিজ গতিতে। সবকিছুকে অতিক্রম করে সে নিজের স্বামীর লাইসেন্স নাম্বারটি পেয়ে যায়, যাতে করে একজন মায়ের অসাধারণ একটি সাহসিকতার এবং দায়িত্বশীলতার প্রতিফলন ঘটে। নাম্বার 5, এই নারীকে 1 বছর আগে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে। সে 7 বছর বয়স থেকেই ময়লা পরিষ্কার করার জন্য বাধ্য হন। তার 10 বছর বয়সে বিয়ে হয়ে গিয়েছিল। পরিবারকে চালানোর জন্য সে ময়লা পরিষ্কার করার কাজ করত, যার পরে সে লাখ লাখ মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে যায়। তার জীবন পরিবর্তন হয়ে যায় তখন যখন একটি সংস্থা তাকে ময়লার এমন কাজ থেকে মুক্তি দেয়, আর এই কাজ থেকে বের হয়ে সে মানুষকে ময়লা থেকে মুক্তি পাওয়ার জন্য জাগ্রত করেছে। কেননা তাদের শ্রেণীর মধ্যে সবাইকে এই কাজই করতে হতো। সবার মাঝে গণসচেতনতা এই নারী সৃষ্টি করেছেন। সে নিজের এমন অসাধারণ কাজের জন্য বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার পেয়ে যাচ্ছেন। অতীতের এই কষ্টদায়ক কাজের ফলে সে বর্তমানে খুবই ভালো পরিস্থিতিতে আছেন। নাম্বার 6, রুমানা নামের এই মেয়ে রিক্সা চালিয়ে নিজের 3 ভাই 1 বোন এবং মায়ের সকল ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। ছোটবেলায় বাবা ফেলে চলে যান এবং কোনো খোঁজ রাখেনি। সে রিক্সা, মোটরসাইকেল, সিএনজি ও প্রাইভেট কারও চালাতে পারে। রুমানা চায় ভালো একটি চাকরি করতে, কিন্তু তা তো সে পাচ্ছে না, কারণ সে একজন মেয়ে এবং পড়ালেখাও জানা নেই তার। কিন্তু কেউ চাকরি না দিলেও সে নিজেই রিক্সা চালিয়ে পরিবারের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে। সে এমন কাজ করে ভাই বোনদের লেখাপড়াও করাচ্ছেন। তার বিভিন্ন কাজের মাধ্যমে সে এত দৃষ্টান্ত স্থাপনা করেছেন তা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সে এত সুন্দর করে গাড়িগুলো চালাতে পারে যা আপনারা কেবল দেখুন একবার। মেয়েটির এমন অসাধারণ কাজের জন্য তাকে প্রশংসা করতেই হয়।
নাম্বার 7, মেয়েরা গাড়ি চালায় এটি তো আমরা সবাই জানি, কিন্তু মেয়েরা নিজের পেশা হিসেবে গাড়ি চালানোর ব্যাপারটির সাথে আমরা অন্তত পরিচিত নই, কারণ এটি আমাদের ধারণার বাইরে। এতটা উন্নত হওয়ার পরেও আজও বাংলাদেশের রাস্তায় একটি মেয়েকে গাড়ি চালাতে দেখলেই সবাই ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, আর সবার মনে একটিই কথা থাকে, আজকে এই মেয়ে ঠুকে দেবে কাউকে না কাউকে। কিন্তু আমাদের এই অসম্ভব চিন্তাকে বাস্তবে প্রমাণ করে দিয়েছে নিভা মণ্ডল নামের এই কলকাতার মেয়ে। অ্যাপ নির্ভর একটি ক্যাব সংস্থার প্রথম মহিলা চালক হয়ে ওঠেন তিনি। তার স্বামীর অবর্তমানে সে নিজের ছেলের দায়িত্ব নিতে গিয়েই এই গাড়ি চালানোর পেশার সাথে জড়িত হয়। তারপর থেকে তার আর পেছনে তাকাতে হয়নি, সর্বদাই এগিয়ে গেছে নিজের গতিতে। এখন তার এমন সাফল্য দেখে পাড়া প্রতিবেশী অনেকেই তার প্রশংসায় পঞ্চমুখ করে তোলে তাকে। এই মহিলার এমন কাজ মেয়েদের জন্য এক অসাধারণ দৃষ্টান্ত হয়ে রইবে। ভিডিওতে দেখানো সবগুলো নারীর সারমর্ম করলে আমরা এটাই দেখতে পাই, নারীরা মোটেও দুর্বল নয়, তাদের দুর্বল করে রেখেছে সমাজ। যখন সে সমাজের অদৃশ্য শিকল থেকে বেরিয়ে নারীর ক্ষমতা দেখায়, তখনই বোঝা যায় আসলে নারীরা কতটা দৃঢ় প্রতিজ্ঞা সম্পন্ন। যখন জীবন সংগ্রামের দেয়ালে তাদের পিঠ ঠেকে যায়, তখন তারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিবারের জন্য লড়ে যায় একাই, যার দৃষ্টান্ত আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওতে দেখানো কোন নারীর কাজটি আপনাদের সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই টপিকে পিনিকপাইয়ের আরও দুইটি ভিডিও আছে, সেই দুইটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।